এই যে দেখুন বন্যায় বন্যায় যে সমস্ত এলাকাগুলো আক্রান্ত হয়েছে, মানুষগুলো কত কষ্টে আছে। আলেম ওলামারা ঝাঁপিয়ে পড়েছেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ঝাঁপিয়ে পড়েছেন। এখানে আমাদেরও কিছু অবদান রাখার আছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে প্রশ্ন করেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে প্রশ্ন করেন তোমার কি অবদান ছিল, তোমরা তো সুখে শান্তিতে ছিলা, কি উত্তর দিবেন? অতএব এই জবাবটা কি আল্লাহর কাছে দিবেন, কতটুকু করেছেন তাদের জন্য, এটা একটু চিন্তা করেন। যে যেভাবে পারেন আল্লাহর হস্তে যে যেভাবে পারেন তাদের জন্য কাজ করার চেষ্টা করেন। অন্তত দশ টাকা হলেও দেন। এখন অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করছে, আরও অনেক কাজ করছে, ইসলামী দলগুলো কাজ করছে, সংগঠনগুলো কাজ করছে, আরও স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে অনেক স্বেচ্ছাসেবী অনেক সামাজিক সংগঠন আছে যারা ওইখানে ত্রাণ পাঠানোর জন্য চেষ্টা করছে, সহযোগিতা পাঠানোর জন্য চেষ্টা করছে। আর কিছু না পারলেও মোবাইলে অনেকভাবে দেওয়া যায়। আপনারা যে যেভাবে পারেন ইনশাল্লাহ সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এটাও আল্লাহ তাআলা নাজাতের উসিলা বানাতে পারেন যে আমি অন্তত চেষ্টা করেছিলাম। মনে রাখবেন, আল্লাহ তাআলা তাদের উপর রহম করেন না যারা দুনিয়াবাসীর উপর রহম করেন না। দুনিয়াবাসীর উপর যারা রহম করে আল্লাহ তাদের উপর রহম করেন। আপনি নিজে একটু চিন্তা করে দেখেন যে আপনার ঘর বাড়ি পানির মধ্যে ভাসছে, আপনি আপনার পরিবার নিয়ে টিনের চালের মধ্যে বসে আছেন, ছাদের উপরে দাঁড়িয়ে আছেন, খাবার নাই, পানি নাই, নৌকা নাই, যাওয়ার রাস্তা নাই, চিকিৎসা নাই। গর্ভবতী নারীরা যে বাচ্চাটা প্রসব করবে এরকমও জায়গা নেই। শত শত মানুষ, একটা গর্ভবতী নারী একটা বাচ্চা প্রসব করবে এই জায়গাটা নাই। চিন্তা করেন কি অবস্থায় তারা আছে। এই মুহূর্তে আমরা আর কিছু না পারলেও আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, এই অক্ষম বান্দারা কিছু করতে পারতেছি না, আমাদের দোয়াকে তুমি কবুল করো, পরিবেশটাকে তুমি স্বাভাবিক করে দাও, পরিস্থিতিটাকে তুমি স্বাভাবিক করে দাও। আর যার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে কোনো রকমের কার্পণ্য করবে না, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এটা ইমানের দাবি, আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন।